পুরান ঢাকা নামটা শুনলেই ভেসে ওঠে পুরনো ঐতিহ্য, গলিঘুপচির প্রাণচাঞ্চল্য আর হাজারো মানুষের ব্যস্ততা। কিন্তু সেই পুরান ঢাকাই আজ আতঙ্কে, প্রশ্নে আর রক্তের দাগে লাল। ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগ, যিনি ছিলেন একজন সাধারণ ব্যবসায়ী, তিনি হঠাৎ করে হয়ে উঠলেন একটা জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ তাকে প্রকাশ্যে জনসম্মুখে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এই হত্যাকাণ্ড ঘিরে চলছে ভয়াবহ এক রাজনৈতিক অপরাধমূলক নাটক। ষোলোই জুন পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় নৃশংসভাবে খুন হন লালচাঁদ ওরফে সোহাগ। সবার চোখের সামনে তাকে কুপিয়ে হত্যা করা হয়, অথচ ঘটনাস্থল থেকে খুব বেশি দূরে ছিল না আইনশৃঙ্খলা বাহিনী। ডিএমপির তথ্য মতে এখন পর্যন্ত ন জনকে গ্রেফতার করা হয়েছে। নেত্রকোনায় অভিযান চালিয়ে সজীব ব্যাপারী আর রাজীব ব্যাপারী নামের আরও দুজনকে আটক করেছে ডিবি। কিন্তু যাদের বিরুদ্ধে খুনের সরাসরি অভিযোগ রয়েছে তারা এখনও ধরাছোঁয়ার বাইরে। এই নিয়েই তৈরি হয়েছে প্রশ্ন, আসলে কি কোনো প্রভাবশালী মহল এই খুনিদের রক্ষা করছে? এই হত্যাকাণ্ডকে ঘিরে জাতীয় রাজনীতিতে শুরু হয়েছে চরম বিতর্ক। বিএনপি নেতাদের অভিযোগ, এই হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা নয়, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। এর টার্গেট বিএনপি ও বিরোধী রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করা। তাদের মতে, কিছু সন্ত্রাসী দিয়ে এমন হত্যাকাণ্ড ঘটিয়ে বিএনপির ঘাড়ে চাঁদাবাজি ও অস্থিতিশীলতার দোষ চাপানো হচ্ছে। মামলার এজাহার থেকেও বাদ দেওয়া হয়েছে খুনের সঙ্গে জড়িত মূল আসামিদের নাম, নিরপরাধ লোকদের আসামি করা হচ্ছে। এই ঘটনাকে ঘিরে একটা বিষয় স্পষ্ট, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির ভেতরে গভীর এক ছায়া যুদ্ধ চলছে। পুলিশের বক্তব্য, ডিএমপির লালবাগ বিভাগের উপকমিশনার ডিসি জসিমউদ্দিন সংবাদ সম্মেলনে জানান, এই হত্যাকাণ্ডের পেছনে মূলত ব্যবসায়িক দ্বন্দ্ব কাজ করেছে, চাঁদাবাজির কোনো সম্পর্ক পাওয়া যায়নি। এমনকি জানা যায় নিহত সোহাগ ও তার হত্যাকারীরা একসঙ্গে ভাঙাড়ির ব্যবসাও করতেন। তবে এখানেই প্রশ্ন, যদি সত্যিই এটা ব্যবসায়িক দ্বন্দ্ব হয় তাহলে কেন মূল আসামিদের বাদ দিয়ে মামলার এজাহারে অন্যদের নাম ঢুকানো হল? বিএনপি বলছে, অপরাধী যেই হোক সে যেন আইনের বাইরে না থাকে, তার দলীয় পরিচয় যেমন গুরুত্বপূর্ণ নয় তেমনই তাকে রক্ষা করাও উচিত নয়। তাদের মতে এই ঘটনা এক বছর আগে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানকে দমন করার ধারাবাহিকতা হতে পারে। আবারও দেশে আইন শৃঙ্খলার অবনতির মাধ্যমে ফ্যাসিস্ট কণ্ঠস্বর প্রতিষ্ঠার চেষ্টা চলছে। এখন প্রশ্ন হল, প্রকাশ দিবালোকে একজন মানুষকে হত্যা করার পরেও যদি বিচার প্রশ্নবিদ্ধ হয়, খুনিরা ধরা না পড়ে বরং নিরপরাধকে ফাঁসানো হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই হত্যাকাণ্ড কি শুধুই ব্যবসায়িক দ্বন্দ্ব, নাকি এর আড়ালে রয়েছে বৃহত্তর কোনো রাজনৈতিক ঝোঁক? নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন যমুনা টিভি পাবলিকে।